কোনো রকম ঝামেলা ছাড়া এরকম সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠা আজকে তৈরি করব, যেটা খেতে আমরা বেশ পছন্দ করি। বিশেষ করে এই বৃষ্টিমুখর সন্ধ্যাবেলা, এমনকি হালকা শীতের সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠা হলে তার কোনো কথাই হবে না। তো এটা তৈরি করতে তেমন কোনো উপকরণ কিন্তু লাগে না, সময়ও বেশি লাগে না। প্রথমে একটা বাটি নিয়ে আমি এক বাটি চালের গুঁড়ো নিলাম, হাফ বাটি সুজি নিলাম, স্বাদ মতন লবণ দিলাম আর দু চামচ মতন ছোটো চামচে দু চামচ চিনি দিলাম, হালকা একটু মিষ্টির জন্য। তোমরা মিষ্টি খেলে দেবে, নয়তো স্কিপ করবে। এক বাটি নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই বেশি করে দেবে, ভাপা পিঠাতে নারকেল কোড়া বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে সুজি আর চালের গুঁড়ো নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো একটাও নিতে পারো। আমার কাছে আজকে চালের গুঁড়োটা বেশি ছিল না বলে আমি হাফ বাটি সুজি ব্যবহার করেছি। এইবার দেখো শুকনো উপকরণগুলো আমি কোনো রকম জল দুধ কিছু না দিয়ে কিন্তু ভালো করে আগে মেখে নিচ্ছি। তো দেখো মাখাটা, এই মাখাটার উপরেই কিন্তু পুরো পিঠাটার মানে পিঠাটা কীরকম সুন্দর হবে, নরম তুলতুলে হবে সেটা নির্ভর করবে। তো দেখো আমি আগে শুকনো উপকরণ মেখে নিয়েছি। এবার ঘন জাল করা লিকুইড দুধ, গরুর দুধ একদম ঘন করে জাল করেছি, উষ্ণ গরম, সেটাকে অল্প অল্প করে দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নেব। এই মাখাটা কিন্তু একদম এরকম ফুরফুরে হবে, হাতে লেগে যাবে না, সেটা অবশ্যই তোমরা খেয়াল করবে। একদম দেখো কোনো রকম, আর এটা যেহেতু আমি কোনো রকম চালার ঝামেলা ছাড়া আজকে তৈরি করব, যার জন্য আমি এই সুন্দর মাখাটা একদম ফুরফুরে করে তৈরি করছি। দেখো কীরকম ফুরফুরে হয়েছে, হাতে কিন্তু দলা পেকে যাচ্ছে, আবার এরকম সুন্দর ফুরফুরে হয়ে যাচ্ছে, হাতে কিন্তু লেগেও যায়নি। তো এটা অবশ্যই খেয়াল করবে। তো হয়ে গেল। এইবার আমি দেখো এটাকে আমি তৈরি করব বাটিতে। তোমরা যে কোনো কিছুতে তৈরি করতে পারো। আমি ছোট ছোট বাটি নিয়েছি, ভাপা পিঠা কিন্তু ছোট ছোট খেতে বেশ ভালো লাগে। তো বাটির মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে বাটিটাকে একদম শুকনো করে নিচ্ছি, তাহলে যখন উঠাবো কোনো রকম কিন্তু ঝামেলা হবে না। বাটিগুলো রেডি করা হয়ে গেলে এইবার যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেটা নিয়ে নেব। নিয়ে এই যে বাটির মধ্যে দেব, দিয়ে হাফ বাটি মতন দেবো। হাফ বাটি মতন দিয়ে যতটা হালকাভাবে আলতো হাতে এটাকে কিন্তু চেপে দিতে হবে। এটা কিন্তু অনেক জোরে তোমরা চাপাচাপি করতে যাবে না, খুবই হালকা হাতে, কারণ ভাপা পিঠা একটু ফুরফুরে খেতেই বেশি ভালো লাগে। কোনো রকম মানে যতটা না দিলে বাটির শেপটা আসবে না সেইটুকু মতন তোমরা হালকা হাতে এটাকে চেপে দেবে। তো দেওয়া হয়ে গেলে এবার মাঝে একটু দেবো গুড় আর হচ্ছে নারকেল কোড়া। ভাপা পিঠার মধ্যে একটু গুড় নারকেল কোড়া না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর নারকেল কোড়ার গুড়ের গন্ধেই ভাপা পিঠা খেতে বেশি ভালো লাগে। তো দেখো এবার দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আর একটু গুঁড়ো দিয়ে দিলাম, মানে গুঁড়োর মিশ্রণটা দিয়ে এইবারও হালকা হাতে কোনো রকম মানে খুবই জোরাজোরি নয়, খুবই হালকা হাতে বাটিটার মধ্যে একটু শেপটা দিয়ে দিতে হবে। হয়ে গেল। এইবার দেখো তোমাদের সুবিধার্থে আমি আরও একটা দেখাচ্ছি। হাফ বাটি মতন দিলাম, দিয়ে আলতো হাতে আঙ্গুল দিয়ে আমি শুধু বাটির শেপটা যেন আসে, গুঁড়োগুলো যেন বসে, তার জন্য ওইভাবে আমি চেপে দিলাম। আবার নারকেল কোড়া একটু গুড় দিয়ে দিলাম, আবার উপর থেকে মিশ্রণটাকে দিয়ে সুন্দর করে বাটির মধ্যে একদম সমান করে শেপটা দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল। একইভাবে আমি সব বাটিগুলো রেডি করে নেব। এখানে আমি পাঁচটা বাটি নিয়েছিলাম, তো আমার পাঁচটা বাটি লাগেনি। দেখো আমার চারটে বাটির মধ্যেই আমার কিন্তু হয়ে গেছে। তো একটা বাটি আমি রেখে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। এইবার এইগুলোর উপর দিয়ে একটু দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া ভাপা পিঠার উপরে দিলে দেখতেও ভালো লাগে, আর বিশেষ করে ভাপা পিঠার মধ্যে নারকেল কোড়া যতটা যত বেশি দেওয়া যায় ততই কিন্তু খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তোমাদের কাছে যদি ভালো লাগে দেবে, নয়তো স্কিপ করবে। তো দেখো আমি উপর থেকেও একটু সুন্দর দেখানোর জন্য নারকেল কোড়া দিয়ে দিলাম, যেগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এইবার এটাকে আমি স্টিম করে নেব পাঁচ থেকে সাত মিনিট মতন। আমি একটা কড়াইতে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি এই যে বাটিগুলোকে বসিয়ে দিলাম, উপর থেকে একটু সুন্দর দেখানোর জন্য মানে একটা করে কিশমিশ দিয়ে দিলাম। ব্যাস রেডি। এবার ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি একটু স্টিম করে নিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেল। কত সুন্দর ভাপা পিঠা, লোভনীয়, এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়। ভাপা পিঠার গুড় নারকেলের গন্ধেই কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তৈরি হয়ে গেল। এবার দেখো আমি এটাকে কিন্তু গরম গরমই কিন্তু নামাতে হবে। আমি হাতে ধরতে পারছিলাম না, যার জন্য আমি থালার মধ্যে নিয়ে হালকা করে চামচের যে পেছনটা হয় না ওটা দিয়ে হালকা করে একটু খুঁচিয়ে দিলে দেখবে বাটির থেকে খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। আর ভাপা পিঠা গরম গরমে কিন্তু খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো মজা হয় না। যার জন্য দেখো গরম গরমে আমি হাতে ধরতে পারছি না, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছিল, যেটা তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। যখন তোমরা তৈরি করে খাবে তখনই বুঝতে পারবে। তো কেমন লাগলো এই সহজ রেসিপিটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে যদি নতুন বন্ধু হও। আর যারা পুরানো বন্ধু আছো আমাকে সবসময় সাপোর্ট করছো, তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এইরকম সুন্দর লোভনীয় পিঠা যদি তোমরা না তৈরি করতে পারো, কোনো রকম ঝামেলা ছাড়া, চালার ঝামেলা ছাড়া, আমি বলবো একবার এইভাবে চটজলদি বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। খুব সহজ একটা রেসিপি রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো নতুন রেসিপিতে। আমি একটা ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিলাম ভেতরটা কত সুন্দর হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাকে নতুন রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ।